গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন দিনে নতুন সকালে আবারও একটা vlog নিয়ে চলে আসলাম। তো সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কি করব না করব সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরোটা দেখবে। চলো আমি কি করি না করি সেটাই দেখাবো তোমাদেরকে।
তো দেখো, এখানে আমি রুটি নিয়ে বসে গেছি। সকালবেলা চা রুটি খাবো, সকালের খাবার হচ্ছে এটাই, কারণ 10টার সময় আর খাই না কো, একেবারে সকালেই খেয়ে নিই। তো সকালে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার কাজের দিকে এগোনো যাবে। তো এখানে সকালে দেখো আমাদের মানে গাছে কুমড়ো শাক বাড়িতেই হয়েছে, বাড়ি হয়েছিল, তো মা কুমড়ো শাকটা কেটেছিল, আর আমাদের গাছের পেঁপে, তাই পেঁপেগুলো পেড়ে নিয়েছিল। তো এগুলো রান্না হবে আজকে। আজকে মা বলল যে মানে কুমড়ো শাক পেঁপে দিয়ে তরকারি করবে। তো জানি না কেমন খেতে হবে, দেখা যাক খেয়ে। আমি কোনো দিন খাইনি, তো প্রথম খাবো। তো তারপরে দেখো আমাদের এখানটা একটু দেখাচ্ছি পাশটা, পিছনে দেখেছো এগুলো সব আমার মামাদের বাঁশ গাছ, আর ওই যে আমাদের পিছনে আমাদের ঘরটা হচ্ছে। আর এই যে বাড়ি থেকে বেরিয়েই আমাদের রাস্তা। তো একটু ভাবলাম বাইরের দিকটা একটু দেখাই। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমি একদমই এখন বাইরে বেরোনো হয় না, ফাঁকায় কোথাও যাচ্ছি না কো, যেতেও পারছি না। তো তারপরে দেখো আমি এখানে মাকে ওগুলো জোগাড় করে দিয়ে এখানে কাজে বসেছি। তো এই কাজটাই আমি করি। তো এই কাজটা করছি, আমার একটু সমস্যা হচ্ছে, ঘাড়ে যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড, তো ওর জন্য ভাবছি আর করবো না। তো এটা হয়ে গেলেই আমার হয়ে যাবে। তো এইটুকু করে নিই, করে নিয়ে আমি এটা জমা দিয়ে আর করবো না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর এটা অনেক দিন হয়ে গেছে, এটা হয়ে গেলে আমি তাড়াতাড়ি জমা দিয়ে দেবো, দিয়ে আর মানে করবো না কো। তো এই অল্প একটু বাকি আছে, এটা করে নেবো, করে নিয়ে তারপরে আবার অন্য কিছু কাজে যাবো। দেখো আমার ওখানে ওই কাজটা কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে তারপরে আমি আবার ঘরগুলো গুছিয়ে ঝাঁট করে নিয়ে এখানে আমি ঘরটা ধুয়ে নিচ্ছি। আর বেশিরভাগ দিনই আমি ঘরটা ধুয়ে নিই, কেন বলো তো? ঘরটা ধুয়ে নিই, আমার মামাদের ঘরে কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, তো তার জন্যই আমি ঘরটা প্রত্যেক দিন ধুয়ে নিই, কারণ প্রচণ্ড বালি কিচকিচে হয়ে যায়, তো তার জন্য ঘরটা ধুয়ে নিতে হয় প্রতিদিনই। আগে মুছে নিতাম, এখন ধুয়ে নিই, ধুয়ে নিলে বেশ পরিষ্কার মতো হয়ে যায়। তো একদিন সপ্তাহে দুদিন ধুয়ে দিই, আর বাকি দিনগুলো মুছে নিই।
আগে যেমন প্রতিদিনই মুছে নিতাম, সপ্তাহে হয়তো কিংবা 10 দিনে একবার মুছে নিতাম। তো তারপরে দেখো এখানে আমি দুপুরে গোসল করতে এসেছি, এসে দেখি পায়রাগুলো খেতে এসেছে। তো আমি চাল দিলাম, ওরা খাচ্ছে। আমার মা খেতে দেয় বলে ওরা প্রতিদিন খেতে আসে। তো অনেকগুলো ছিল, তো সবকটা উড়ে গিয়েছিল আর এই কজন ছিল এরা খাচ্ছিলো। তো আমি ক্যামেরায় নিলাম এদেরকে, একটু বেশ ভালো লাগছিল। তো তারপরে দেখো আমি এখানে দুপুরবেলায় খাবার নিয়ে চলে এসেছি। এখানে দুপুরে আজকে এই যে বললাম না, কুমড়ো শাক আর পেঁপে মা রান্না করেছিল, আর ওই যে ভেন্ডি রান্না ছিল, ডাল ছিল, আজকে সবজি ভাত করেছিল, তো বেশ ভালোই হয়েছিল। আর তারপরে দেখো বিকালবেলায় এই যে টাইমে আমাদের পানি দিয়ে দিয়েছে। আর আমার মামাদের ঘরটা একটু দেখালাম। আর এই যে বালিগুলো আছে মামাদেরই কাজ হচ্ছে মিস্ত্রি। ঘরটা প্রচণ্ড প্রচণ্ড বড় হচ্ছে আর বেশ সুন্দর লাগছে। যখন পুরোটাই হয়ে যাবে পুরো যেন একটা রাজবাড়ির মতো দেখাবে, খুব সুন্দর হচ্ছে। আর ঘরের মডেলটা খুব সুন্দর হবে জানো তো। এখন হয়তো তোমরা বুঝতে পারবে না, কিন্তু যখন পুরো ঘরটা কমপ্লিট হয়ে যাবে খুব সুন্দর দেখাবে। আর আমি তো সবসময় আমার মাকে বলছি যে মামাদের ঘরের কাছে আমাদের ঘরটা যেন একটুখানি দেখাচ্ছে। তো যাই হোক, ঘর যেমনই হোক সেটা রাজপ্রাসাদ, আমি তোমাদের আগেও বলেছি এখনও বলছি। তো তারপরে দেখো আমি এখান থেকে মানে চলে এসেছি। তো আমি একটু বেরোবো, একটু দোকানের দিকে যাব। তো তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, দোকানের দিকে যাচ্ছি। এই যে আমাদের গ্রামের ভিতর দিয়ে রাস্তা আছে না, আর আমি যে গ্রামের ভিতর দিয়ে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে আমাদের হিন্দুপাড়া। তো আমি বলেছি তো আমাদের এখানে হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ নেই, খুব মিল আছে। তো ওখানে আমি গিয়ে যাচ্ছিলাম কী জন্য জানো, দোকানে মুড়ির চাল আনতে যাচ্ছিলাম, যেটা মুড়ি হয় না, ওই চালটা আনতে যাচ্ছিলাম। আমাদের বাড়ি ভাজে আমাদের এখানে, তো এমনি কেনা মুড়ি খেতে ইচ্ছা যায় না, তো মা বলে নিয়ে আয়। আমার মামাদের দোকানে থাকে, তো এখন নেই, তো তার জন্যই আমি দোকানে চলে যাচ্ছি। তো দোকান থেকে এসে দেখো আমি সন্ধ্যাবেলায় চা করে চা নিয়ে বসে গেছি, চা বিস্কুট টোস্ট এগুলো খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে আমি আর কি করব, ভিডিওটা আর বড় করব না গো। তো দেখো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই সবাই বলবে, আর সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার দরকার, তোমাদের ভালোবাসা আমার দরকার। তোমরা যদি না ভালোবাসা দাও এগোতে পারি বলো? তো সবাই ভালোবাসা দেবে, একটু সাপোর্ট করবে, তোমাদের ভালোবাসায় যেন আমি এগিয়ে যেতে পারি তোমাদের। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।